এই ঘটনাটি নিজের চোখে দেখবার পরে পূর্বজন্মের একটা আভাস থাকতে পারে না, এটা কিন্তু আর মনের মধ্যে কাজ করে না। এবার কিন্তু মনের মধ্যে একটা বিশ্বাস চলে আসে যে না, পূর্বজন্ম হয়তো রয়েছে এবং এই শিশুটির মধ্যে পূর্বজন্মের কিছু স্মৃতি সেটা হয়তো রয়েছে। অর্থাৎ ধর্ম ত্রিকোণে 1, 5, 9 এই ঘরগুলিতে যদি রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি পূর্বজন্মের স্মৃতি দ্বারা প্রভাবিত হয় এবং সব সময় এদের মনের মধ্যে একটা টাসল দেখতে পাওয়া যায়। এদের জন্মকুণ্ডলিতে যদি শনি উপচয় ভাবস্থ হয়, সেই ক্ষেত্রে এরা প্রচণ্ড কর্মপ্রবণ হয়ে থাকে এবং কর্মকালে বা কর্ম করতে করতে এদের পূর্বজন্মে গত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এই মানুষগুলির উপরে অদ্ভুত এক জটিলতা কাজ করতে দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরা কিন্তু অত্যন্ত সরল, স্ট্রেট ফরওয়ার্ড এবং প্রচুর কর্মপ্রবণ মানুষ হয়ে থাকেন। এদের শনি যদি সপ্তমে অবস্থান করে, বেশ কিছু দিক থেকে এদের বাধা আসে, কিন্তু এরা তীব্রভাবে সেই বাধাগুলোকে অতিক্রম করবার চেষ্টা করে এবং এদের একটা খুব ভালো জনসংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলো একটু বেশি বাস্তববাদী প্রকৃতির হয়ে থাকেন এবং এদের মধ্যে সবসময় একটা অদ্ভুত ভয় কাজ করতে দেখতে পাওয়া যায়। আত্মীয় পরিজন, কুটুম্ব, এদের প্রত্যেকের ওপরেই একটা অদ্ভুত অবিশ্বাস এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে যেহেতু পূর্বজন্মের সঙ্গে এই জন্মের সম্পর্ক করা সত্যি সত্যিই কঠিন, একমাত্র যোগী ব্যক্তিরা ছাড়া এটা করতে পারেন না, তাই পূর্বজন্ম এবং বর্তমান জন্মের সম্পর্ক স্থাপন করা এটাও কিন্তু একজন অ্যাস্ট্রোলজার হিসেবে ভীষণ কঠিন। তবে তা সত্ত্বেও আমাদের পূর্বজন্মের প্রভাব এটা তো থাকেই, বিভিন্ন দিকে বিভিন্নভাবে এই পূর্বজন্মের প্রভাব আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কিছুদিন ধরে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে, পূর্বজন্ম কি, আদৌ কি পূর্বজন্ম আছে? এই বিষয়ে বেশ কিছু বইপত্র পড়বার পরে মনে হয়েছে যে পূর্বজন্ম হয়তো ব্যাপারটা সত্যিই রয়েছে এবং পূর্বজন্মের বেশ কিছু স্মৃতি সেটা কিন্তু বর্তমান জন্মে আসে। বেশ কিছু বাচ্চা, তাদের মধ্যে কিছু অদ্ভুত লক্ষণ দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে কিছু অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায় যেগুলো দেখে মনে হয় যে তাদের বেশ কিছু পূর্ব অভিজ্ঞতা ছিল যার প্রকাশ এখন তার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বেশ কিছুদিন আগে আমার কাছে একটি ক্লায়েন্ট এসেছিল, শিশুটির বয়স 7 কি 8 বছর। তো শিশুটি আমার ভিজিটিং কার্ড দেখে আমাকে একটা অদ্ভুত প্রশ্ন করলো। ভিজিটিং কার্ডে আমার কোয়ালিফিকেশনগুলো লেখা রয়েছে, সেই কার্ডটা দেখে আমাকে বলছে যে কোয়ালিফিকেশন তো ভালোই আছে, ভালো কিছু করো না এই করেই খাওয়া হয়। তার এই যে ভাষা, তার এই যে কথা, আমাকে এটা বলার পরেই তার মা বিরাট লজ্জা পেয়ে গেল এবং তারপর আমাকে বলল, জানেন সবসময় এই ধরনের কথা বলে, এইরকম টোন, খাওয়া হবে, খাওয়ার কি দেওয়া হবে, এই ধরনের ভাববাচ্যে কথা বলবার প্রবণতা তার মধ্যে রয়েছে। তার সঙ্গে সঙ্গে সে নাকি প্রচুর জমি জায়গার হিসেব দেয়, আমাদের এত জমি, আমাদের এই জমির হিসেব কি হলো, বড় খোকা কোথায় গেল, এরকম বিভিন্ন রকমের কথাবার্তা, যেগুলো শুনে মনে হয় 1950-60 এরকম সময়ের কোনো একজন বয়স্ক ব্যক্তি তিনি কথা বলছেন। তার কথার সঙ্গে এই শিশুটির কথার অদ্ভুত মিল রয়েছে। এই ঘটনাটি নিজের চোখে দেখবার পরে পূর্বজন্মের একটা আভাস থাকতে পারে না, এটা কিন্তু আর মনের মধ্যে কাজ করে না। এবার কিন্তু মনের মধ্যে একটা বিশ্বাস চলে আসে যে না, পূর্বজন্ম হয়তো রয়েছে এবং এই শিশুটির মধ্যে পূর্বজন্মের কিছু স্মৃতি সেটা হয়তো রয়েছে। এই শিশুটির কথা ভাবলে এখনও আমার গায়ের লোম কাটা দিয়ে ওঠে। যাই হোক, আজকে আমরা সেই পূর্বজন্মেরই কথা বলবো এবং আজকে আমরা মিথুন রাশির পূর্বজন্ম সম্পর্কে কিছু আলোচনা করব। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি। এরা কিন্তু খুব সহজেই এদের পাস্ট লাইফের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন এবং পাস্ট লাইফ, পূর্বজন্মের বহু চিন্তার প্রভাব এই মানুষগুলোর মধ্যে আসতে দেখতে পাওয়া যায়। রাশি লগ্ন মিথুন এবং এর অধিপতি বুধ, তার অবস্থান, জন্মকুণ্ডলিতে রাহু শনির অবস্থান এবং জন্মকালীন দশা, সেটা কিন্তু নির্দেশ করে যে এই মানুষটা কিভাবে তার মৃত্যু হয়েছে, কি করতেন, তার পূর্বজন্মের পেশা কি ছিল। শনির সঙ্গে রাহুর সম্পর্ক সেটা ইন্ডিকেট করে এই মানুষটার কি পেশা ছিল। এবং এই বিষয়টিকে যদি আমরা horoscope এ রিড করতে পারি, নক্ষত্র এখানে ভীষণ ভাইটাল রোল প্লে করে, সেই বিষয়গুলিকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু আমরা পাস্ট লাইফ রিগ্রেশন বা পূর্বজন্ম সম্পর্কে একটা ব্যাপক ধারণা প্রাপ্ত হতে পারি। আমরা কয়েকটি কম্বিনেশনের কথা বলবো এবং সেই কম্বিনেশনগুলোতে রাহু শনি অবস্থান করলে পূর্বজন্ম সম্পর্কে কি ধারণা আসে, কি ধারণা আমরা পেতে পারি এবং বর্তমান জন্মে তার কি প্রভাব পড়ে সেইটা আমরা বুঝতে পারবো। মিথুন রাশিতে যদি রাহু অবস্থান করে বা যদি মিথুনের সঙ্গে আরও দুটি বায়ুতত্ত্বের রাশিতে রাহু অবস্থান করে, অর্থাৎ ধর্ম ত্রিকোণে 1, 5, 9 এই ঘরগুলিতে যদি রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি পূর্বজন্মের স্মৃতি দ্বারা প্রভাবিত হয় এবং সব সময় এদের মনের মধ্যে একটা টাসল দেখতে পাওয়া যায়। এদের জন্মকুণ্ডলিতে যদি শনি উপচয় ভাবস্থ হয়, সেই ক্ষেত্রে এরা প্রচণ্ড কর্মপ্রবণ হয়ে থাকে এবং কর্মকালে বা কর্ম করতে করতে এদের পূর্বজন্মে গত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই মানুষগুলি চাকুরিরত অবস্থায় বা পেশায় অংশগ্রহণ করা অবস্থায় বা কাজ করতে করতে বা চাকুরির প্রতি প্রচণ্ড ডেডিকেশন নিয়ে মারা গিয়েছিলেন এবং বর্তমান জন্মেও এদের কিন্তু কর্মের প্রতি ব্যাপক ডেডিকেশন দেখতে পাওয়া যায়। কাজের জায়গা থেকে এরা কিন্তু বেরিয়ে আসতে পারেন না। এই মানুষগুলির জীবনে সারা জীবন কাজের চাপ থাকে, এদের কর্মব্যস্ত হয়ে থাকতে হয় এবং কাজের প্রেশার না থাকলে পরে এরা কিন্তু ভালো থাকেন না। কাজ বাড়িয়ে নেওয়া, আরও বাড়িয়ে নেওয়া, আরও বাড়িয়ে নেওয়া, প্রচুর পরিশ্রম এদেরকে করতে হয় বা এরা করতে পছন্দও করেন। এই মানুষগুলি কার্মিক, স্ট্রেট ফরওয়ার্ড, সরল বুদ্ধিসম্পন্ন। কোন বিষয়টা ঠিক, কোন বিষয়টা ভুল, কোথায় অভিনয় করব, কোথায় সঠিক ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এদের মধ্যে কনফিউশন থাকে। কোনো কোনো সময় এই মানুষগুলির উপরে অদ্ভুত এক জটিলতা কাজ করতে দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরা কিন্তু অত্যন্ত সরল, স্ট্রেট ফরওয়ার্ড এবং প্রচুর কর্মপ্রবণ মানুষ হয়ে থাকেন। রাহু যদি এদের জন্মকুণ্ডলিতে জলরাশিস্থ হয়, অর্থাৎ 2, 6 কিংবা 10 নম্বর ঘরে অবস্থান করে, সেই ক্ষেত্রে এদের মধ্যে একটা অদ্ভুত অর্থের প্রতি মোহ দেখতে পাওয়া যায়। এদের জীবনও কার্মিক, এরাও পরিশ্রম করতে পারেন, এরাও পরিশ্রম করতে ভালোবাসেন, কিন্তু এদের মধ্যে সেই সরলতা থাকে না। এদের জীবনে কিন্তু সন্তানের অতৃপ্তি ছিল এবং সেই অতৃপ্তি নিয়েই এদের জীবনাবসান হয়েছিল এবং এদের যে আত্মা, এদের যে মন, তার মধ্যে কিন্তু সেই সম্পদের প্রতি অতৃপ্তির প্রভাব সেটা কন্টিনিউয়াসলি দেখতে পাওয়া যায়। বর্তমান জন্মেও এরা কিন্তু অর্থকে প্রাধান্য দিয়ে থাকে। জীবনে প্রচুর টাকা পয়সা হবে, টাকা থাকবে, হাতে টাকা থাকবে, প্রচুর উন্নতি করব, খুব বড় জায়গায় যাব, এই গাড়ি কিনব, এইরকম মেন্টালিটি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং জীবনের টাকাকেই এরা বেঁচে থাকার মূল উৎস নির্বাচন করতে পছন্দ করে। জীবনে অর্থকেই এরা গুরুত্ব দিয়ে থাকে এবং অর্থই এদের জীবনের সবচেয়ে বড় বিষয় প্রতিপন্ন হতে দেখতে পাওয়া যায়। এদের জন্মকুণ্ডলিতে যদি শনি পঞ্চমে, নবমে অথবা লগ্নে অবস্থান করে, সেই ক্ষেত্রে এরা কিন্তু ভীষণ স্ট্রেসের মধ্যে থাকে। অর্থনৈতিক দিক থেকে এদের প্রেশার থাকে এবং কেন টাকা নেই এই বিষয়ে চিন্তা এদের জীবনে সব সময় কুড়ে কুড়ে খেতে দেখতে পাওয়া যায়। আবার যদি এই শনিদেব উপচয় স্থানে থাকে, তাহলে এরা প্রচুর পরিশ্রম করে এবং অর্থ উপার্জনের জন্য সমস্ত রকম কার্যকলাপ এরা করতে পারে। টাকা আয় করতেই হবে এরকম একটা মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। একই সঙ্গে প্রচুর কাজ, একই সঙ্গে বিভিন্ন ধরনের কাজ, প্ল্যান এ, প্ল্যান বি, বিভিন্ন রকম বিষয়, সেগুলির প্রতি এরা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং ধীরে ধীরে এদের মধ্যে একটা আলাদা সত্তা, একটা আলাদা ব্যবস্থা তৈরি হতে দেখতে পাওয়া যায়, যেটা একটু হলেও অসামাজিক, যার মধ্যে অর্থের প্রয়োজন এবং অর্থের প্রতি নির্ভরশীলতা এটা ভীষণ বেশি। আবার যদি রাহু জন্মকুণ্ডলিতে অগ্নি রাশিতে অবস্থান করে, অর্থাৎ সিংহ, ধনু কিংবা মেষ রাশিতে যদি রাহু অবস্থান করে, এই মানুষগুলি কিন্তু শারীরিক দিক থেকে বেশ কিছুটা দুর্বল হয়ে থাকেন এবং এরা শারীরিক সমস্যা কিংবা কোনো প্রতিশোধ কিংবা একাকিত্ব কিংবা মানসিক কষ্ট কিংবা অস্থিরতা ইত্যাদির কারণে এদের মৃত্যু হয়েছিল বা এদের জীবনে পূর্বজন্মে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ফলে এই মানুষগুলি কিন্তু বর্তমান জন্মে কিছু ভালো সম্পর্ক সৃষ্টির চেষ্টা করে থাকেন এবং বিভিন্ন সম্পর্কের প্রতি এদের অভিমান, বিভিন্ন সম্পর্কের মধ্যে এদের নিজস্বতা খুঁজে পাওয়ার চেষ্টা, মনের মধ্যে সংশয় যে এই মানুষটা সত্যি আমার প্রতি ডেডিকেটেড তো, এই মানুষটা সত্যি আমার প্রতি আসক্ত তো, এই মানুষটার সঙ্গে সত্যি সত্যি আমার অ্যাটাচমেন্ট আছে তো, এই বিষয়গুলো এই মানুষগুলোর মধ্যে দেখতে পাওয়া যায়। এদের শনির অবস্থানও ভীষণ গুরুত্বপূর্ণ। এদের শনি যদি সপ্তমে অবস্থান করে, বেশ কিছু দিক থেকে এদের বাধা আসে, কিন্তু এরা তীব্রভাবে সেই বাধাগুলোকে অতিক্রম করবার চেষ্টা করে এবং এদের একটা খুব ভালো জনসংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু কোনোভাবেই নিজের জায়গা থেকে সরে আসে না। বেশ কিছু মানুষ এদের জীবন থেকে দূরে সরে যায়। জীবনে খুব স্বাভাবিকভাবেই একাকিত্ব নেমে আসার একটা প্রবণতা এদের ক্ষেত্রে তৈরি হয়। বহু ভুল করে, এদের অ্যাক্টিভিটি, এদের বিহেভিয়ার, তার মধ্যে কিছুটা হলেও অসংলগ্নতা দেখতে পাওয়া যায়। এদের মধ্যে তীব্রভাবে ধর্মের প্রতি আগ্রহ, আসক্তি দেখতে পাওয়া যায়। এরা কিন্তু পুজো পাঠ করতে খুব ভালোবাসে এবং ভক্তির ক্ষেত্রে কোনো রকম অভাব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। সুতরাং রাহুর অবস্থান, তার সঙ্গে পূর্বজন্মের একটা সম্পর্ক, এটা আমরা উপলব্ধি করলাম। এরপরে আমরা চলে আসবো একটা অদ্ভুত কম্বিনেশনে। রাহু যদি চতুর্থ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে, অর্থাৎ কন্যা, মকর অথবা বৃষতে অবস্থান করে, এর কুণ্ডলিতে যদি কোনোভাবে মঙ্গলকেতু সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে এই মানুষটার কিন্তু বিষক্রিয়া, ফুড পয়জনিং, অপঘাত অথবা শত্রুতার কারণে মৃত্যু হয়েছিল। হতেও পারে গোপনভাবে এই মানুষটাকে খুন করবার একটা প্রচেষ্টা হয়েছিল। আবার এদের জন্মকুণ্ডলিতে যদি শনি মঙ্গল একত্রে সংযুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে এদের কিন্তু অপঘাতে মৃত্যুর একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। আবার যদি এদেরই জন্মকুণ্ডলিতে কেতুর সঙ্গে শনির সম্পর্ক তৈরি হয়, সেই ক্ষেত্রে এদের মধ্যে কিন্তু পূর্বজন্মের স্মৃতির প্রভাব এটা ভীষণ ভীষণভাবে থাকতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলো একটু বেশি বাস্তববাদী প্রকৃতির হয়ে থাকেন এবং এদের মধ্যে সবসময় একটা অদ্ভুত ভয় কাজ করতে দেখতে পাওয়া যায়। আত্মীয় পরিজন, কুটুম্ব, এদের প্রত্যেকের ওপরেই একটা অদ্ভুত অবিশ্বাস এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরাও অত্যন্ত কর্মপ্রবণ, অর্থের প্রতি এদের ক্ষেত্রেও একটা মোহ দেখতে পাওয়া যায়। এদের কিন্তু জীবনে পরিবেশ, বাস্তু এগুলোর ভীষণ প্রভাব দেখতে পাওয়া যায়।
এরা সহজে নিজের পারিপার্শ্বিক পরিস্থিতি থেকে বেরোতে পারে না এবং বাস্তু সমস্যা কিংবা পারিপার্শ্বিক সমস্যা, পরিবার প্রতিবেশীদের নিয়ে সমস্যা, এই বিষয়গুলো কিন্তু এদেরকে যথেষ্ট ভোগায়। সুতরাং জন্মকুণ্ডলিতে রাহু এবং শনি, কেতু, মঙ্গল ইত্যাদি গ্রহের অবস্থান, এই বিষয়গুলো কিন্তু ইন্ডিকেট করে যে এই জাতক বা জাতিকার কীরকম ছিল পূর্বজন্ম বা পূর্বজন্মের স্মৃতি কতটা এর জীবনে কাজ করবে, মানসিক দিক থেকে এ কতটা অস্থির হতে পারে বা পূর্বজন্মের প্রভাব এর উপরে কতটা, এই বিষয়গুলো আমরা বুঝতে পারি। তবে যেহেতু পূর্বজন্মের সঙ্গে এই জন্মের সম্পর্ক করা সত্যি সত্যি কঠিন, একমাত্র যোগী ব্যক্তিরা ছাড়া এটা করতে পারেন না, তাই পূর্বজন্ম এবং বর্তমান জন্মের সম্পর্ক স্থাপন করা এটাও কিন্তু একজন অ্যাস্ট্রোলজার হিসেবে ভীষণ কঠিন। তবে তা সত্ত্বেও আমাদের পূর্বজন্মের প্রভাব এটা তো থাকেই, বিভিন্ন দিকে বিভিন্নভাবে এই পূর্বজন্মের প্রভাব আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আমরা আশা করব আমাদের সামনে পরবর্তী সময় আরও প্রচুর তথ্য আসবে এবং বিভিন্ন মানুষের অভিজ্ঞতায় এই শাস্ত্র আরও সমৃদ্ধ হয়ে উঠবে। এই আশা রেখে মা শ্রী শ্রী আদিশক্তির কাছে আপনাদের সুস্বাস্থ্য, ভালো থাকা এবং সমৃদ্ধি কামনা করে আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করব। ভীষণ ভালো থাকবেন সবাই। জয় মা আদিশক্তি। নমস্কার।